জুলাইয়ের শহীদের পরিবারেরা, আহত যোদ্ধারা শরীরে কাফনের কাপড় পরে এবং আমরা কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ নিয়ে রওনা করব। জুলাই সনদ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত সচিবালয় সচিব থেকে কর্মচারী একজনও গেট থেকে বের হতে পারবে না। আজকে পুলিশের কথা এখানে শুনেছি, স্পষ্ট জানাই রাখি, সচিবালয় যদি রওনা করাই লাগে, পুলিশ তো ভালো কথা, পুলিশের আব্বাও যদি আসে আমাদেরকে থামাইতে পারবে না। থামাইতে পারবে একটা, তার আগে জুলাই সনদ দেন, যদি না দেন অগস্টের 3 তারিখ জুলাই সনদ আদায়ের দাবিতে সচিবালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে দুপুর 12টায় কফিন মার্চ থেকে আমরা জুলাই সনদ আদায় করেই ফিরবো ইনশাআল্লাহ। স্লোগান হবে হবে, চালো রে চালো, চলো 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 চলো, চলো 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 চলো, চলো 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 চলো, এই লাল জুলাইয়ের হাতিয়ার, লাল শাপলার হাতিয়ার, পিলখানার হাতিয়ার, আমার ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, আনাসের রক্ত, রিয়া গোপের রক্ত,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। দেব না, দেব না, দেব না, দেব না।
এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, হাসিনা না জনতা, ইন্টারিম না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
বন্ধুরা, আগামী এক মাস সারা বাংলাদেশে চলে আমরা জনসংযোগ করব। এর মধ্যে যদি 31শে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ না পাই, কফিনের কাপড়, কাফনের কাপড় আর সাথে কফিন নিয়ে সচিবালয় অভিমুখে যাব। আমরা বাইচে থাকলে জুলাই সনদ নিয়ে আসব, আর যদি মইরা যাই, আপনাদেরকে ওসিয়াত করে দিলাম, ওই কাফনের কাপড়ে আমাদেরকে মোড়াইয়া আমারে আমার আব্বার কবরের পাশে, বাকি ভাইদের ওসিয়ত জানিয়ে নিবেন, আমাদের শহীদদের দায় মিটাতে গিয়া আল্লাহর কাছে চলে যাব, জুলাই বিক্রি হতে দিব না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।